Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Wave Wallet এই টেলিগ্রাম বট মানি ইউজটার খুবই এক্সক্লুসিভ ও এমার্জেন্সি কিছু আপডেট শেয়ার করতেছি। অবশ্যই আজকে ভিডিও দেখার পর এই আপডেটগুলো করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট পাইতে একটা সমস্যায় পড়ে যাবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাবো। তো আপনার যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন। জয়েন করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল আপ করেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে স্ক্রিনশটগুলো দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে এখান থেকে কাজটা করে নেবেন, ঠিক আছে? এখানে কাজটা কি, এখানে কাজ হচ্ছে মূলত আপনাকে কিন্তু এখানে wave army NFT নামে কিন্তু একটা অপশন চলে আসছে, এটা কিন্তু আপনাকে মিন করতে হবে। তাছাড়া এখানে অলরেডি কিন্তু লিস্টিং আপডেট চলে আসছে, আপনার সেই লিস্টিং আপডেটটা কীভাবে কি জানবেন আমি আপনার সাথে সেই জিনিসটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো তারপরে এখান থেকে যদি আপনি আরও একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে আরও একটা টাস্ক দিচ্ছি, ইমোজি টাস্ক, ঠিক আছে? আপনি কীভাবে ইমোজি টাস্কটা কমপ্লিট করবেন এই ওয়েব ওয়ালেটের, সেটা আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যে কাস্টমার এখানে এসে সরাসরি এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে এই জয়েন লিঙ্ক এখানেও ক্লিক করতেন, ঠিক আছে? যে কোনো জায়গায় এক জায়গায় করলেই হবে। তো এখানে করার সাথে সাথে আপনি ঠিক এরকম দুইটা পোস্ট পাবেন, আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে? এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এই প্রজেক্টটা আজকে শেয়ার করি, এই প্রজেক্টটা তিন মে শেয়ার করছিলাম, অনেকদিন আগের প্রজেক্ট। আর এখান থেকে আপনি কিন্তু এই যে জয়েন করবেন, এটা হচ্ছে মূলত জয়েন্ট লিঙ্ক আর এটা হচ্ছে মূলত Squad জয়েন্ট লিঙ্ক। আপনি এখান থেকেও জয়েন করবেন, এখান থেকেও জয়েন করবেন, ঠিক আছে? দুইটাই কিন্তু আপনি Squad জয়েন্ট লিঙ্ক একটাও মিস করবেন না। আর স্কোয়াডে কিন্তু একটা রেফার করতেছে, আপনি চাইলে এখান থেকে রেফার কোডটা ইউজ করতে পারেন, ঠিক আছে? আর এখানে কিন্তু অলরেডি তারা কিন্তু লিস্টিংয়ের আপডেট ব্যাপারে কিন্তু একটা টুইট মুইট করছে। এখান দেখেন তিনি কিন্তু এখানে বলতে আছে এই যে টিজি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তারা কিন্তু লিস্টিং করবে। অলরেডি কিন্তু এখানে কুকয়েন থেকে একটা অ্যাডভাইস আমরা দেখতে পাইছি। কুকয়েন যদি লিস্টিং হয় সেক্ষেত্রে আদারওয়াইজ ভালো ভালো এক্সচেঞ্জও লিস্টিং হবে, এমনকি এটা বাইন্যান্সের লিস্টিং হওয়ার মতো একটা প্রজেক্ট, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনি কি করেন, এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করেন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে সহজ কথা এই পোস্টের ভিতরে আপনাকে আসতেই হবে, ঠিক আছে? আপনি যেটাই থাকেন না কেন এই পোস্টের ভিতরে আপনি চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন, ঠিক আছে? এখান থেকে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে? তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে যারা পুরাতন আছেন তো আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ইদানিং কিন্তু শো করতেছে। এটা হচ্ছে মূলত মাই স্টোরি বক্স। আপনি কি এখান থেকে মাই স্টোরি বক্স এখানে ক্লিক করুন, তো এর সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে যে মাই স্টোরি বক্স আপনি জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা প্রতিদিন চেক করবেন, ঠিক আছে? এগুলো করলে কিন্তু আপনাকে তারা এখানে ওয়েব পয়েন্টটা দিচ্ছে। তো আপনি এখানে ওখানে ক্লিক করে আপনি এখান থেকে ভিজিটে ক্লিক করুন। ভিজিটে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস নেবে, আপনি এখান থেকে একটা লাইক দেবেন, তারপর এখান থেকে ওয়েবে চলে যাবেন, তারপর এখান থেকে আপনার টিক মার্ক হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে ব্যাক যান। ব্যাগের সাথে সাথে এখন আপনার যে কাস্টমার এখান থেকে কি বলছে ওয়েব আর্মি, আপনি সরাসরি ওয়েব আর্মি জয়েন্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকমই নিয়ে আসবে। এখানে একটু ওয়েট করবেন, কিছু করার দরকার নেই। এখানে ওয়েট করবেন, এখানেও কিছু করার দরকার নেই। তো এখানে ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একটা ইন্টারফেস নিয়েছে ওয়েব আর্মি, ঠিক আছে?
আপনি কিন্তু এখান থেকে এই যে দেখেন কি বলছে মিন্ট নাও, এখানে কিন্তু আপনি একটা সুই দিয়ে আপনি এই জিনিসটা মিন্ট করতে হবে, ঠিক আছে। আর সুই যদি আপনার না থাকে সেক্ষেত্রে কীভাবে সুই কিনবেন, ডিপোজিট করবেন সেটা আমি আপনার সাথে একটু লাস্টে দেখাই দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কেননা সুই আশা করি সবারই এই প্রজেক্টের ভিতর আছে, এরা সুই সম্পূর্ণ ফ্রিতেই আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই সুইর পরে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে কনগ্রাচুলেশন রয়েছে এবং আমার কিন্তু সাকসেসফুলি মিন্টেড হয়ে গেছে। এর মানে হয়েছে আমার এই ওয়েব ওয়ালেটের ভিতরে কিছু পরিমাণে আগে থেকে সুই আছে যেটা আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, সেখান থেকে তারা একটা সুই কেটে নিয়েছে, ঠিক আছে। তো আপনার না থাকলে আপনাকে আগে ভাগে ডিপোজিট করে নিতে হবে। তো এইটা যদি হয়ে যায় তারপর এখান থেকে কি বলছে শেয়ার this story, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা আপনার টুইটারে শেয়ার করে দেবেন, ঠিক আছে। একটু স্ক্রল ডাউন করে এখান থেকে একটা লাভ দেবেন, তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করে এখান থেকে আপনি একটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু রিপোস্ট করে দিছি। তো ফাইনালি এটা রিপোস্ট করার পর এখান দেখেন তারা কি বলছে, এই যে ওয়েব টিজি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তারা একটা লিস্টিং করবে, ঠিক আছে। তো যাই হোক, এটা কিন্তু কুকয়েন এক্সচেঞ্জের কথা বলতেছে, আরও আরও এক্সচেঞ্জ চলে আসবে। তো আপনি এখান থেকে ব্যাগে চলে যান, ব্যাগের সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসি। তারপর এখান দেখেন একটা অপশন আছে স্ট্রং কমিউনিটি, আপনি সরাসরি জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, আসলে ভিডিও যেহেতু করতেই আছি। আপনি এই জয়েন ওয়েব অ্যানাউন্সমেন্ট, আপনি জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমি আগে থেকে জয়েন করছি, যার কারণে এটা সাথে সাথে হয়ে গেছে। তারপর এখান থেকে এই যে টুইটার আছে, আপনি টুইটারে ক্লিক করে এখান থেকে এই ওয়েবের টুইটারটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো এটা ফলো করার পর এখানে চলে আসবেন। তারপর এখান থেকে, ঠিক আছে, তারপর উপরে দেখেন একটা অপশন আছে ইউটিউব সাবস্ক্রাইব, আপনি জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এখানে ব্যাগে আসবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আবার যদি ক্লিক করেন, তো ফাইনালি ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু দেখেন কি বলছে, এটা কিন্তু আপনাকে কিছু সময় নেবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনার এটা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ডিসকর্ড আছে, ডিসকর্ডে ক্লিক করুন। তো এখান থেকে ডিসকর্ডে আপনি আস্তে আস্তে জয়েন করবেন, ঠিক আছে। এখানে এক সেকেন্ড ক্লিক করুন, তো ফাইনালি আপনার কিন্তু এখান থেকে ডিসকর্ডে জয়েন হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে জেনারেল চ্যাট আছে, জেনারেল চ্যাটে গিয়ে আপনি কিন্তু এখান থেকে একটা জিম লিখে সেন্ড করে আসতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি সরাসরি আমি। তারপর আপনি এখানে চেকে ক্লিক করুন। চেকে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনাকে একটু সময় লেট নেবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন আর একটা টাস্ক, এখান দেখেন কি বলছে অ্যাট ওয়েব your name, অর্থাৎ আপনার এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন, কিংবা এই লিঙ্কটা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল যেটা দিয়ে রাখছি ইমোজি ট্যাক্স, আপনারা এই লিঙ্কটা এখান থেকে কপি করলে এই লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা কপি করে আপনারা সরাসরি টেলিগ্রামের ইউজার নেমে সেট করতে হবে, আমি দেখাচ্ছি। তো আপনি এখানে কপিতে ক্লিক করুন। কপিতে ক্লিক করার সাথে সাথে এটা আমি কপি করছি। এখন চলে যাবেন সরাসরি আপনার টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইলে। দেখেন আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইল চলে এসেছি, আমি কিন্তু এখানে এটা দিয়েছি। তারপর এখান থেকে সেভ করবেন, ঠিক আছে। এটা করলেই হয়ে যাবে। তো ফাইনালি আমি কিন্তু এখান থেকে করছি। তারপর আমি যদি এখান থেকে সেভ ক্লিক করি, সেভ ক্লিক করার সাথে সাথে এটাও দেখেন আমার কিন্তু তারা একটু ভেরিফাই করবে, যাচাই বাছাই করবে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে ডেইলি Squad বোনাস, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আপনি কিন্তু অবশ্যই এই যে কোডটা আছে এই কোডটা কিন্তু এখানে বসাই দেবেন, ঠিক আছে। এই কোডটা বসাই কিন্তু আপনারা কাজ করবেন। আর এই কাজটার জন্য আমি আপনাদেরকে একটু টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি। এই কাজটার জন্য আপনারা এই যে এখানে আসবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে একটু এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে এই যে এখানে কিন্তু এই যে রেফার কোডটা আছে, আপনি এখান থেকে এটা কপি করে সরাসরি আপনারা এখানে এটা বসায় নিতে পারেন, নতুবা আপনি কি করেন এখান থেকে এই যে Squad জোন আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওয়েব ওয়ালেটটা এখান থেকে আপনি ওপেন করলে আপনার কিন্তু হয়ে যাবে। আপনি এখানে এই যে এখানে আপনি ইনভেস্টমেন্ট কোডটা বসাইয়ে ম্যানুয়ালি করলেও হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই কাজটা আপনারা আশা করি সবাই করছেন কিংবা পারবেন। তারপর আপনি যদি এখান থেকে ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে এখান থেকে এখন আমি আপনার সাথে দেখাচ্ছি, আমি যদি এখান থেকে এই যে আরেকটা অপশন আছে, আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি এইভাবেও করতে পারেন, নতুবা এখান থেকে যে ইভেন্ট আছে ইভেন্টে যদি ক্লিক করেন, তো ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই টাস্কগুলো কিন্তু বেসিক্যালি এখানে শো করবে। আপনি এখান থেকে এগুলো করতে পারেন, ঠিক আছে। এই যে ওয়েব আর্মি আমি কিন্তু এখান থেকে এটা নিয়ে নিছি, ঠিক আছে। আপনি এখান থেকে এগুলো দেখতে পারেন। এই যে আমি কিন্তু NFT এখান থেকে মিন করে নিছি, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আসলে কাজ করবেন। আর এটাতে কীভাবে মাইনিং করতে হয়, মাইনিং করতে হলে আপনি এখান থেকে হোম পেজ যাবেন, হোম পেজ যাওয়ার সাথে সাথে যে ওশিন গেম আছে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করে আপনার মাইনিংটা শুধুমাত্র অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। আর এখানে এই দেখেন আপনারা যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এই যে আপনি যদি এখানে আসেন, এখানের সাথে সাথে যে NFT ক্লিক করেন, NFT ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু এই যে এই যে এই সেন্ট ক্লাইম NFT, তারপর ওয়েব আর্মি, ঠিক আছে, ডিপ ক্লাইম NFT, ঠিক আছে, তারপর এখান থেকে সুই ইভেন্ট, আমরা কিন্তু এই সাইটটা আমি পাইছি এই যাবত, ঠিক আছে। আপনারা কিন্তু আজকেই ওয়েব আর্মি এটা কিন্তু আপনারা নিতেছেন, যেটা কিন্তু আমরা নিচ্ছি। এখান থেকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, আপনার চাইলে এটা আমার কাছে সেন্ডও করতে পারেন এবং এটা আমার কাছে বিক্রিও করতে পারেন, এরকম কিন্তু একটা অপশন, ঠিক আছে। বাট আমি তো এগুলো কিনবো না। আর যাদের আসলে সুই নেই, সে সুইটা কীভাবে পাবেন, সুইটা পাওয়ার জন্য এখান থেকে দেখলো সুই নেই, তো সুইটা কীভাবে পাবেন, এখান থেকে যেরকম আসবেন, এখানের সাথে সাথে এখান থেকে যে ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করে আপনার কিন্তু এখান থেকে এই অ্যাড্রেসে আপনি সুই কয়েনটা ডিপোজিট করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি এটা ট্রান্সফার করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু একেবারে একটা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক এবং বিটগেট ওয়ালেটের মতো, ঠিক আছে। আশা করি Wave Wallet থেকে ভালো কিছু একটা পেমেন্ট পাবেন সবাই। আর আপনারা অনেকে পার্টিসিপেট করছেন, তো যারা পার্টিসিপেট করছেন তাদেরকে অবশ্যই মোস্ট welcome. আর যারা পার্টিসিপেট করে না তারা এখনও করে কাজ করতে পারেন, কেননা এটা কিন্তু ফেব্রুয়ারি মাসেই তারা আমাদেরকে পেমেন্ট দিতে চলেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে আরও একটা কথা বলে যাই, আপনাদের কিন্তু ইতিপূর্বে একটা ভিডিও দেখাইছিলাম, এখান থেকে যে ডিএফস আছে, ডিএফসে ক্লিক করে এখান থেকে আমরা কিন্তু এই যে Staking এ ক্লিক করবেন। স্টেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আর্ন ওয়েব পয়েন্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে Staking করতে আছি, ঠিক আছে। আপনারা এই স্টেকিংটা করবেন, Staking করা ব্যালেন্সটা কিন্তু বেসিক্যালি আপনার এখান থেকে এই যে এখানে উপরে কিন্তু শো করবে, ঠিক আছে। এই যে আমার কিন্তু এখানে এতগুলো আছে, এই ওয়েব পয়েন্টটা কিন্তু আপনাকে পরবর্তীতে পেমেন্ট পেতে লাগবে, ঠিক আছে। আর আমরা যেটা মাইনিং করি, মাইনিং করা ব্যালেন্সটা মূলত এই যে ওশিন গেম আছে, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বেসিক্যালি আপনি মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখান থেকে এই মাইনিং করার ফলে আমরা কিন্তু এটা যখন মাইগ্রেশন করি, সেই মাইগ্রেশনের ফলে এখান থেকে আমাদেরকে এই যে যে সুইকন আছে, এই সুইকনগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি, যেটা আমার কাছে এখানে নয় পয়েন্ট বত্রিশ সুই আছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আসলে ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।